কোমরের অসহ্য যন্ত্রণা, কোমর নাড়াতে পারেন না, শুয়ে থাকলে কাত হতে কষ্ট, বসতে কষ্ট, দাঁড়িয়ে থাকলে বসতে পারেন না, বসে থাকলে দাঁড়াতে কষ্ট, হাঁটতে চলতে কষ্ট, বেশিক্ষণ হাঁটতে পারেন না, পা ধরে যায়, একটু হাঁটতে হয় আবার বসতে হয়। এই সকল সমস্যার সমাধান করুন এই সহজ কয়েকটি ব্যায়ামের মাধ্যমে। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার আপনার ডান পাকে ভাঁজ করুন, সোজা করুন, নামান। আবার বাঁ পা তুলুন, সোজা করুন, ভাঁজ করুন, নামান। এইভাবে ক্রমাগত আপনার একবার ডান পা ভাঁজ করুন, একবার বাঁ পা ভাঁজ করুন। এইভাবে আপনি ক্রমাগত দশ বার করুন। তবে নিঃশ্বাসের সঙ্গে করবেন, নিঃশ্বাস টেনে ভেতরে নেবেন, পা তুলবেন, নিঃশ্বাস ছাড়বেন, পা নামাবেন। বড় উপকার পাবেন, বড় উপকার, সাত দিনে উপকার পাবেন। নেক্সট আপনি করবেন দুই পা হাঁটু পর্যন্ত ভাঁজ করে তুলুন, নিঃশ্বাস টেনে ভেতরে নিন, পা লম্বা করুন, নিঃশ্বাস ছাড়ুন, পা সোজা করুন। আবার নিঃশ্বাস টানুন, পা উঁচু করুন, নিঃশ্বাস ছাড়ুন, পা সোজা করুন। এইভাবে দুই পা জোড়া করে হাঁটু পর্যন্ত একবার ভাঁজ করুন, একবার লম্বা করুন, একবার ভাঁজ করুন, একবার লম্বা করুন। এইভাবে আপনি দশবার করুন। ধীরে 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 করুন। একসঙ্গে দশবার না পারলে কোনো অসুবিধা নাই, দুইবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে সবাই বিশ্রাম করে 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 ধীরে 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 এই ব্যায়ামটি করুন। নেক্সট আপনি কি করবেন, আপনার ডান পাকে সোজা কোমর পর্যন্ত উঁচুতে তুলুন নিঃশ্বাসের সঙ্গে। নিঃশ্বাস টেনে ভেতরে নিন, পা তুলুন, নিঃশ্বাস ছাড়ুন, পা নামান। আবার জোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, পা তুলুন, নিঃশ্বাস ছাড়ুন, ধীরে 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 পা নামান। একবার বা পা তুলুন, নামান, একবার ডান পা তুলুন, নামান। এইভাবে ধীরে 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 আপনি করতে থাকুন। বড় উপকার, বড় উপকার। কোমরে চোট লাগা ব্যথা, আঘাত লাগা ব্যথা, পুরাতন কোমরে বাতের ব্যথা, সাইটিকা বাত ব্যথা, আর্থারাইটিস সব কিছু কমে যাবে এই সহজ ব্যায়ামের মাধ্যমে। এভাবে আপনি ধীরে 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 করুন। এটি হয়ে গেলে একটু বিশ্রাম করে নিন, শবাসনে বিশ্রাম করে নিন। চিত হয়ে শুয়ে দুই হাত শরীরের দুপাশে টান টান মরার মতো শুয়ে থাকুন। সব মানে মরা, তাই শবাসন মানে মরার মতো আসন। এইভাবে আপনি শুয়ে থাকুন। তারপর দুই পা জোড়া করে সোজা কিছুটা তোলার চেষ্টা করুন। আপনার পা যতটা উঠবে, যতটা রাখতে পারবেন ততটাই চেষ্টা করুন। নিঃশ্বাস টানুন, দুই পা জোড়া করে তুলুন, কিছু সময় রাখুন, তারপর ধীরে ধীরে আবার পা নামান। আবার পা জোড়া করুন, নিঃশ্বাস টেনে ভেতরে নিন, ধীরে ধীরে পা তুলুন, একটু সময় দম আটকে রাখুন, নিঃশ্বাস ছাড়ুন, পা নামান। খুব একটা কঠিন না, সোজা। আপনি ক্রমাগত করুন। এই যোগ আপনি কখন করবেন? আপনি সকাল বিকাল করতে পারেন, একদম খালি পেটে করবেন না, হালকা টিফিন খেয়ে আপনি করতে পারেন। আর পূর্ণ আহারে চার ঘন্টা পরে আপনি করতে পারেন। তবে সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন আর খোলামেলা জায়গায়, যেখানে খোলামেলা জায়গা পাবেন আপনি সেখানেই করতে পারেন। বদ্ধ ঘরে যোগা করতে নেই। এটি হয়ে গেলে আপনি দুই পা সোজা তুলুন, তুলে দুই হাত দিয়ে পায়ের বৃদ্ধাঙ্গুল টেনে ধরুন আপনার শরীরের দিকে, তবে অবশ্যই নিঃশ্বাসের সঙ্গে। নিঃশ্বাস টেনে ভেতরে নিন, পা তুলে পা ধরুন, যতক্ষণ পারবেন দম আটকে রাখুন, তারপর নিঃশ্বাস ছাড়ুন, আস্তে আস্তে পা ছেড়ে দেবেন। ধীরে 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 করুন, খুব আরাম লাগবে। কোমরে যে কী আরাম লাগবে আপনি করার পরে বুঝতে পারবেন। আপনি শুরু করুন, আজই শুরু করুন। কোমরের যন্ত্রণায় অনেকে বেঁকে যায়, কোমর কুঁজো হয়ে যায়, সব কিছু কমে যাবে ব্যায়ামটির মাধ্যমে। তবে খুব ধীরে খুব ধীরে করতে হয়, তাড়াহুড়ো করে এসব ব্যায়াম করা যায় না। পা সোজা করুন, সোজা করে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, তারপর ধীরে ধীরে দুই পা জোড়া করে পা তুলবেন। ধীরে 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 দুই পা সোজা করে তুলবেন, ভাঁজ করে তোলা যাবে না। এবার দুই হাত দিয়ে পায়ের বুড়ো আঙুলকে ধরে রাখুন, নিঃশ্বাস আটকে রাখুন যতক্ষণ পারবেন আপনার সাধ্যমতো। তারপর নিঃশ্বাস ছাড়ুন, পা নামান। ধীরে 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 আপনি অভ্যাস করুন। আর এই যোগ আপনি প্রতিদিন একই সময়ে করার চেষ্টা করবেন। আপনার যখনই সময় হবে, সে সকালে হোক রাত্রে হোক, এক একই সময়ে করার চেষ্টা করবেন। আর আপনার খাদ্য খাবারও আপনি ঠিক একই সময়ে খাবেন। প্রতিদিন একই সময়ে খাবার খেলে আপনার হজম ভালো হয়, কারণ পাচক রস প্রতিদিন একই সময় আপনার পাকস্থলীতে এসে উপস্থিত হয়। তখন খাবার খেলে খাবার দ্রুত হজম হয়। আর খাবার খুব ধীরে ধীরে চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে খাবার খাবেন না কখনো। ধীরে ধীরে চিবিয়ে খেলে আপনার মুখের লালারসের সঙ্গে খাবার মিশে মুখেই খাবার অনেকটা হজম হয়ে যায়। এভাবে আপনি এই যোগটি প্রতিদিন করতে থাকুন। আর আপনার পেট পরিষ্কার রাখার চেষ্টা করবেন। প্রতিদিন রাতে ঘুমানোর সময় দশ বারোটা কিশমিশ খাবেন, সন্ধেবেলা জলে ভিজিয়ে রাখবেন, রাতে ঘুমানোর সময় আপনি খাবেন, আপনার পেট পরিষ্কার। আর আপনি একটু তিল খেতে পারেন, সাদা তিল শরীরের পক্ষে বিরাট উপকার এবং আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে।
প্রতিদিন আপনি এক চামচ করে তিল আপনি খেতে পারেন। ধীরে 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 আপনার শরীর একদম সুস্থ হয়ে যাবে, আপনার শরীরে কোনো রোগ ব্যাধি থাকবে না। নিয়ম করে আপনি খান। আর যে যেরকম পারবেন, আপনার ঘরে যদি কুমড়োর দানা থাকে, মিষ্টি কুমড়োর দানা, দশ পনেরোটা কুমড়োর দানা ভেজে আপনি খেতে পারেন। ভীষণ ভালো এই কুমড়োর দানা, ব্যথা বেদনা খুব দ্রুত কমায়, হাড় মজবুত করে এবং অনেকের আছে খুব ঘন ঘন ঠান্ডা লাগে, এই ঠান্ডা লাগার দোষ কমায় কুমড়োর দানা, ঘুম ভালো হয়। আর প্রতিদিন আপনি একটু ফল খাওয়ার চেষ্টা করবেন, যে ফল আপনার সাধ্যে কুলায়, একটা পেয়ারা, একটা শসা বা একটা মৌসুম্বি লেবু, ফল রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে তৈরি করে। আপনি প্রতিদিন একটু ফল খাবেন, কিছু না পারলে অন্তত একটা পেয়ারা খাবেন বা একটা শসা খাবেন। প্রচুর পরিমাণ শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে শসা। আপনার এক মাস খাওয়ার পরে আপনি ব্লাড টেস্ট করে দেখবেন আপনার এক পয়েন্ট করে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে গেছে। এবার লাস্ট আপনি কী ব্যায়াম করবেন? চিত হয়ে সোজা শুয়ে থাকুন, তারপর দুই পা হাঁটু পর্যন্ত ভাঁজ করুন। ভাঁজ করে এবার সাইকেল চালানোর মতো পায়ে প্যাডেল ঘোরান। সোজাভাবে দশবার ঘোরান আর উল্টোভাবে দশবার ঘোরান। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, তারপর আপনার পা ক্রমাগত সাইকেলের প্যাডেল ঘোরানোর মতো করে ঘোরান। আর যারা ঘোরাতে না পারবেন তারা পা একবার উঁচু করুন, একবার নামান, উঁচু করুন, একবার নামান। বিশ্রাম করুন, আবার করুন। এইভাবে ধীরে ধীরে আপনি নিয়মিত করুন। এই যোগাটি করলে আপনি কী কী উপকার পাবেন? কোমরের অসহ্য যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন, কোমর দ্রুত নাড়াচাড়া করতে পারবেন, আপনার বসতে কষ্ট হবে না বা বসার থেকে উঠে দাঁড়াতে কষ্ট হবে না, হাঁটতে চলতে পারবেন ভালো, আপনার হাঁটা চলায় কোনো কষ্ট হবে না, আপনি দ্রুত হাঁটতে পারবেন। আর আপনার পিঠের শিরদাঁড়ার ব্যথা কমবে এবং সেই সঙ্গে আপনার হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, রাতে ভালো ঘুম হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন আপনি যদি কিছু জানতে চান। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।